হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে begun sundari কিংবা মশলাদার বেগুন, দুটোই বলতে পারেন। তো চলুন রান্না শুরু করা যাক। এখানে মশলাদার বেগুন বানানোর জন্য কিংবা বেগুন সুন্দরীর জন্য আমি এখানে ফ্রেশ টাটকা বেগুন নিয়েছি। আর বেগুনগুলো কিন্তু খুব ছোট সাইজেরই নিতে হবে। সাথে আদা রসুন আর সাদা সর্ষে নিয়েছি, সামান্য একটু কালো সর্ষেও দেওয়া আছে। তো এরপর আমি বেগুনগুলোকে ফালি করে কেটে নিচ্ছি। তার আগে বোটা সমেত কিন্তু বেগুনটা আমি কাটবো। বেগুনটা কিন্তু বোটাটা একটু রেখে দিতে হবে, দেখুন ঠিক এরকম। আর বেগুনগুলো কতটা ফ্রেশ দেখেই বুঝতে পারছেন। তো সবকটা বেগুন আমি এখানে কেটে নিয়েছি। তারপর এটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। এক থেকে দুবার আমি বেগুনটাকে ধুয়ে নেব। দেখুন বেগুনের থেকে একটু কালো জল বেরিয়েছে। তো তারপর আমি আবারও একবার ধুয়ে নিলাম। মোট আমি দুবার বেগুনটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে বেগুনের ওপরে নুন ছড়িয়ে দিলাম আর সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেগুনের গায়ে নুন হলুদটা বেশ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এইরকমভাবে রান্না করলে কিন্তু সত্যি অসাধারণ লাগে খেতে, না খেলে বুঝতে পারবেন না। এভাবে begun vaja করেও খেতে পারেন কিংবা begun sundari এই মশলাদার বেগুনও বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি নুন হলুদ বেশ ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে মশলাটা বেটে নিচ্ছি। আদা রসুন আর সর্ষেটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। তো এখানে আমার মশলাটা বেটে নিলাম। এবার মশলাটা আমি একটা পাত্রে তুলে নেব। তো আমি এখানে মশলাটা বাটির মধ্যে তুলে নিলাম। এরপর কড়াতে তেল দিয়ে আমি বেগুনগুলো একে একে ভেজে নেব। তেলটা ভালো রকম গরম হয়ে এসেছে। এবার বেগুনগুলো একে একে ভেজে নেব। তো আমি এখানে চারটে বেগুন একসাথে দিয়ে দিলাম। দেখুন বেগুনটা ভাজা হয়ে এসেছে। তো এবার উল্টে নিলাম। এবার অন্য পিঠটাও ভেজে নিচ্ছি বেগুনের। তো বেগুনগুলো বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো এইভাবেই আমি সবকটা বেগুন ভেজে নিয়েছি। দেখুন, তো কড়াতে যে তেলটা ছিল ওই তেলেই আমি রান্না করছি। সাথে জিরে, তেজপাতা, লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম আর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। সাথে নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলা কষানো রেডি হয়ে এসেছে। এবার মশলার বাটিতে যেটুকুনি মশলা লেগেছিল ওই বাটিতেই আমি জল দিয়ে সেটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঝালটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দেব। তো বেগুনগুলো একে একে দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
এটা প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। আর স্বাদের জন্য এখানে 1 চামচ চিনি দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। তো দেখুন মশলাদার বেগুন বা বেগুন সুন্দরী পুরোপুরি রেডি হয়ে এসেছে। এবার শুধু গরম ভাতে, এবার শুধু সুন্দর করে পরিবেশন করে নিতে হবে গরম ভাতের সাথে। দেখুন কতটা সুন্দর হয়েছে এই বেগুন সুন্দরী, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। তো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো কেমন লাগছে আপনাদের এই বেগুন সুন্দরীর রেসিপিটি অবশ্যই জানাবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।